পূর্ণিমার ভরা কোটালের জেরে নদীবাঁধে ধস নেমে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হল দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip ব্লকে। Kakdwip ব্লকের অন্তর্গত তিলকচন্দ্রপুর এলাকাতে ভাঙা নদীবাঁধ দিয়ে জল ঢুকে পঞ্চাশটির বেশি বাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। এলাকার সাধারণ মানুষ যথেষ্ট আতঙ্কিত এই ঘটনায়। বারবার দুর্বল নদীবাঁধের কথা সেচ দপ্তর এবং স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি। ফলে পূর্ণিমা বা অমাবস্যার ভরা কোটালে যখন নদীতে বা সমুদ্রে জল বাড়ে, তখনই গ্রামের মানুষজন আতঙ্কে থাকেন। আর গত রাতে সেই নোনা জল কার্যত ঢুকে পড়ে গ্রামের মধ্যে, আর তার ফলেই গ্রামের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এর পাশাপাশি Kakdwip এর লট নাম্বার এইট এলাকায় সেখানেও নদীর জলে কার্যত বিস্তীর্ণ এলাকার নদীবাঁধ ভেঙে গিয়ে নোনা জল ঢুকে পড়েছে গ্রামে, আর তাতেও যথেষ্ট সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। সেচ দপ্তরের তরফ থেকে কোনো রকম সাড়া না পাওয়া গেলেও স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে, দ্রুত বাঁধ মেরামতির ব্যবস্থা করা হবে। দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।